আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমার একজন ভাই, মানে আমাদের পেজের আর কি সদস্য, আর উনি আসলে আমার সাথে কয়েকদিন ধরে যোগাযোগ করলেন যে, "ভাই, একটা গাড়ি কিনবো, জিক্সার FI ABS, আপনি একটু সন্ধান দেন আর কি।" তো অনেক কিছু দেখার পর আসলে উনার আসলে হয় নাই আর কি। তো না হওয়াতে আসলে মানে উনি হচ্ছে আপনার ইয়েতে যাবে, সরাসরি হচ্ছে আপনার শোরুম থেকেই নিবে গাড়িটা। তো যাই, ওনার সাথে একটু দেখা করি এবং আসলে দেখি যতটুকু সম্ভব আমরা সহযোগিতা করার চেষ্টা করবো আর কি। ভাইয়ের সাথে কিন্তু এখনো পর্যন্ত আমার পূর্বে কখনো দেখা হয় নাই, ঠিক আছে? এই হচ্ছে ফার্স্ট টাইম ওনার সাথে আমার মিট হবে বা দেখা হবে, যেটাই বলেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কষ্ট করলাম।
না, কোনো অসুবিধা নাই।
এখন বিষয় লেগে
বড় ভাই লগে আপনি আছেন?
আমার লাগে লইতাম।
ভাইয়ের সাথে কথাবার্তার এক পর্যায়ে কি সিলেটের দুইটা শোরুম আছে, তো দেখলাম যে প্রায় একই ফেসিলিটিস, একই সব কিছু আর কি, বুঝছেন? তো সব কিছুর পর হচ্ছে আমরা একই ফেসিলিটি সব কিছু পাওয়াতে এবং হচ্ছে এইখান থেকেই নিচ্ছি আর কি, ওনাদের মতামত অনুসারে। এবং যাই, ভিতরে যাই, দেখি কি অবস্থা। FI ডিস্ক না এটা? FI disc. আচ্ছা, এই গাড়িটা হচ্ছে ওনারা পছন্দ করছেন। এখন এই গাড়ির উপর হচ্ছে কি কি ফেসিলিটিস বর্তমানে রয়েছে ঈদের পর, সেটা একটু জানাবো। আর কাস্টমারদের সাথে আমরা যতটুকু সম্ভব ইনশাল্লাহ একটু রিকোয়েস্ট করে ইয়ে করবো।
তিনটা আছে, দেউকা, কোনটা ভালো লাগে দেউকা ভাই, সব কোনো দাগ আছে নি, ওটা দেউকা ভাই আপনি। কোনো স্পট আছে নি, ওটা দেউকা আগে। ও।
বড় ভাই, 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 দেখিলাউক্কা, স্পট ওগুলা একটু চেক করে লিবা। সবগুলা ব্র্যান্ড নিউ আর কি, সবগুলা ব্র্যান্ড নিউ গাড়ি।
ব্যাটারি কালেকশন দেওয়া লাগবো, ব্যাটারি কালেকশন দেওয়া লাগবো।
সামনেরটাও ঠিক আছে, ওটা ঠিক আছে। এটা কি তো?
এটা রাং উঠে দিব।
একটা তুলি না নি।
তো উঠে দিব।
ঠিক আছে, রাং কই তো, ঠিক আছে না নি?
এটা রাং। ভাই, তুমি লাইট মারো আগে।
It's okay, it's okay, ঠিক আছে, ঠিক আছে, বার করুক্কা। আচ্ছা, ঠিক আছে, আমিও কষ্ট দিলাইছি মনে হয় আপনারে।
না, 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 না।
কোনো অসুবিধা, খুশি হইলাম। আর ইবাদি যাওয়া পড়লে আমি ফোন দিয়ে যাইমু আপনারে, ঠিক আছে, ইনশাল্লাহ।
ফোন কিতা দিতা, মানে, গেলে যদি আমি কোনোদিন দিকে ব্লগ টলগ কররা কোনোদিন গিয়া, আর আমারে কইছেন না, আমি সিলেটে আপনার টুকাই বা অন্য নাম্বার দিয়ে ফোন দিয়া।
<laughs> ঠিক আছে ভাই, ঠিক আছে। রাজু ভাই, যাই গিতে দোয়া করবা। আর গাড়ি নৌকা ইনশাল্লাহ।
যদি আপনি আইছেন, আমার 5000 বড় না, আপনি আওয়াটা বড়।
অসংখ্য ধন্যবাদ ভাই। আমি যা শুধুমাত্র সহযোগিতার লাগি আপনার মনে রাখা, আমি যদি হনো যদি দেখতাম আপনি একটু বেনিফিটেড হইরা, তে আমি লইয়া গেলাম কেন?
ভোলাগঞ্জ আশা।